কলকাতার কসবায় সাউথ ক্যালকাটা ল কলেজের ভেতরে এক ছাত্রীর গণধর্ষণের অভিযোগ ঘিরে তোলপাড় রাজ্য। 3 দিনের মধ্যে রিপোর্ট তলব জাতীয় মহিলা কমিশনের। ধিক্কারের ঝড় রাজ্য জুড়ে, পদে থাকার নৈতিক অধিকার নেই মুখ্যমন্ত্রীর, ফের বলল বিজেপি। আজ রথযাত্রা, পুরীতে জনজোয়ার, অন্যত্র উৎসবে সামিল অসংখ্য মানুষ। আসছে বিস্তারিত খবরে। কলকাতার কসবায় সাউথ ক্যালকাটা ল কলেজের ইউনিয়ন রুমে এক ছাত্রীর গণধর্ষণের অভিযোগ ঘিরে তোলপাড় রাজ্য। বুধবার সন্ধ্যায় এই ঘটনা ঘটেছে বলে খবর। ন্যাশনাল মেডিকেল কলেজে নির্যাতিতার শারীরিক পরীক্ষা হয়েছে, ঘটনাস্থলে গেছে ফরেন্সিক দল, চলছে জিজ্ঞাসাবাদ। গ্রেপ্তার করা হয়েছে তিনজনকে। এদের একজন কলেজের প্রাক্তন ছাত্র ও বর্তমান কর্মী, বাকি দুজন ওই কলেজেরই পড়ুয়া। আলিপুর আদালত তিনজনকেই 1 জুলাই পর্যন্ত পুলিশি হেফাজতে রাখার নির্দেশ দিয়েছে বলে জানিয়েছেন উভয় পক্ষের আইনজীবীরা।
কোর্ট পুরোটা শুনেছেন, আমরা যা মেডিকেল এভিডেন্স আছে সেটা কোর্টকে দেখিয়েছি। লার্নেড কোর্ট 1 জুলাই অবধি পুলিশ কাস্টাডি গ্রান্ট করেছে।
তিনজনে প্রোডাকশন হয়েছিল, ফুল টার্ম পিসি চেয়েছিল। ওটা এফআইআরে যেরকম অ্যালিগেশন সব দিক দিয়ে যেরকমভাবে প্রচার করা হচ্ছে ওরকম কোনো ঘটনা নয়। ঘটনাটা একটা হচ্ছে এখানে একটা কলেজের ছাত্র রাজনীতিকে কেন্দ্রকে মানে ইয়ে করে ইস্যু খাড়া করে একটা অ্যালিগেশন দিয়েছে, এটা সাহেব বিচার করে মঙ্গলবার পর্যন্ত পিসি দিয়ে।
কসবা ল কলেজের ঘটনায় 3 দিনের মধ্যে রাজ্য প্রশাসনের কাছ থেকে রিপোর্ট চেয়ে পাঠিয়েছে জাতীয় মহিলা কমিশন। কমিশনের চেয়ারপারসন বিজয় রাহাতকর কলকাতার পুলিশ কমিশনারকে চিঠি লিখে অবিলম্বে যথাযথ তদন্ত করতে বলেছেন। ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতা 396 ধারা অনুযায়ী নির্যাতিতাকে চিকিৎসা সংক্রান্ত মনস্তাত্ত্বিক এবং আইনি সহায়তা দেওয়ার কথা বলেছেন তিনি। স্বাভাবিকভাবেই এই ঘটনার জেরে রাজনৈতিক মহলেও তীব্র প্রতিক্রিয়া দেখা গেছে। বিজেপির রাজ্য সভাপতি কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী ডক্টর সুকান্ত মজুমদার আরজিকরের ঘটনার প্রসঙ্গ টেনে বলেছেন, এক্ষেত্রেও অভিযুক্তরা রাজ্যের শাসক দলের ঘনিষ্ঠ।
আরজিকর কাণ্ডের পর যে দুটি পরপর এডুকেশনাল ইনস্টিটিউশনের মধ্যে দুজন ছাত্রীর সাথে এই ধরনের ঘটনা ঘটল। এর আগে রেপ অ্যান্ড মার্ডার হয়েছে আমাদের অভয়ার সাথে, আর এবার ঘটলো হচ্ছে ল কলেজের মধ্যে একটি শিক্ষা প্রতিষ্ঠানের মধ্যে। এবং দেখা যাচ্ছে প্রথম ঘটনার ক্ষেত্রে যে অপরাধী গ্রেপ্তার হয়েছিল সঞ্জয়, তার সাথে তৃণমূল কংগ্রেসের ঘনিষ্ঠতা, তৃণমূল পার্টি অফিসের ছবি, এমনকি সে আমার নিজের জেলায় গিয়েও তৃণমূল পার্টি অফিসে তার ছবি তুলে গেছে। আর তার সাথে সাথে এই যে আজকের যে ঘটনা আমাদের সামনে এলো, যে শিক্ষার্থী রেপ হলেন, তার রেপ কেসে যারা অ্যাকিউজ, যাদেরকে এখনো পর্যন্ত ধরা হয়েছে, তাদের মধ্যে শোনা যাচ্ছে একজন তৃণমূল ছাত্র পরিষদের নেতা, বাদবাকিরা তৃণমূল কংগ্রেসের অত্যন্ত ঘনিষ্ঠ বিভিন্ন মন্ত্রী নেতা, তাদের সাথে ছবি পরিষ্কার দেখাচ্ছে যে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের যে প্রোৎসাহন কিভাবে মমতা বন্দ্যোপাধ্যায় এবং বিভিন্ন নেতা নেত্রীরা তারা যেভাবে রেপের পর রেপের ঘটনাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করে, বিভিন্ন ধরনের মন্তব্য আসে যে এই মেয়েটির সাথে ছেলেটির সম্পর্ক ছিল, অবৈধ সম্পর্ক ছিল, মেয়েটি প্রেগনেন্ট ছিল, কোনো সময় এই ধরনের মন্তব্য আসে সেই পার্ক স্ট্রিট কাণ্ডে। নিশ্চয়ই আপনাদের মনে আছে, এটা একজন সেক্স ওয়ার্কার এবং তার কাস্টমারদের মধ্যে রিলেশন। এই যে এই ধরনের নোংরা মন্তব্য, এই মন্তব্যের ফলে যারা রেপ ক্রিমিনালস, যারা রেপ করে, তারা কিন্তু প্রোৎসাহন পাচ্ছে এবং অনুপ্রেরণা পাচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার দলবলের কাছ থেকে। স্বাভাবিকভাবে এই ধরনের ঘটনা ঘটছে।
রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলেছেন, এই ঘটনা ফের প্রমাণ করে দিল যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পদে থাকার কোনো নৈতিক অধিকার নেই।
বেপরোয়া হয়েছে এরা, এর জন্য পুলিশ দায়ী। মনোজ ভার্মা, বিনীত গোয়েল, রাজীব কুমার, দেখুন সব কি করছে গিয়ে ওখানে। কলকাতা পুলিশকে তো পুরো নিয়ে চলে গেছে দীঘাতে। এই রাজ্যের মুখ্যমন্ত্রীর চেয়ারে থাকার যোগ্যতা নেই। আমরা ইস্যু টেক আপ করছি এবং খুব বড় জিনিস হবে।
বিজেপি নেতা অমিত মালব্য এক্স হ্যান্ডেলে পোস্ট করে বলেছেন, আরজি করের ঘটনার স্মৃতি মানুষের মনে এখনও টাটকা। এরই মধ্যে পশ্চিমবঙ্গের শিক্ষা প্রতিষ্ঠানের ভেতরে নারী নির্যাতনের আরও একটি নক্কারজনক ঘটনা সামনে এলো। এখন একটু বিরতি, পরে রয়েছে আরও খবর।
কম সুদে লোন চান, তাও অ্যাপ থেকে? বা
পড়ল ফাঁদে। অচেনা অজানা অ্যাপ থেকে দূরে থাকুন।
আরবিআই এ কথা বলে।
জেনে রাখুন, সতর্ক থাকুন।
বাংলাদেশ থেকে অনুপ্রবেশ বিতর্কের মধ্যেই এবার ভুয়ো আধার কার্ডের হদিশ দক্ষিণ 24 পরগনার কাকদ্বীপে। সন্তানের জন্মের শংসাপত্রের জন্য কাকদ্বীপ মহকুমা হাসপাতালে আধার কার্ড জমা দেন কাকদ্বীপের বাসিন্দা সুদীপা দোলই হাজরা ও সাগরের বাসিন্দা বৈশাখী শিটবর। সন্দেহ হলে প্রসূতির পরিজনদের ডেকে জেরা করে হাসপাতাল কর্তৃপক্ষ। আধার কার্ডগুলি সাইবার ক্যাফেতে ফটোশপ করে করা হয়েছিল বলে জানায় তারা। ওই ক্যাফে এবং প্রসূতিদের বিরুদ্ধে অভিযোগ দায়ের করেন সুপার। সাইবার ক্যাফের মালিক জানিয়েছেন, এই কাজ তিনি নিয়মিত করেন না। শুরু হয়েছে রাজনৈতিক তরজা।
সমস্ত ডকুমেন্টস ওনারা সাবমিট করেছিলেন, তো ভেরিফাই করতে গিয়ে দেখা গেছে আধারটা বোধহয় ফ্রড।
কারণ ওখানে ছবিটাও মেলেনি। তখন ওই নাম্বারটা দিয়ে ও অনলাইন পুরো আধারটা বের করেছে, যেটা সিস্টেম থেকে পাওয়া যায়, সেটা একেবারেই অন্যরকম। তখন ওকে প্রশ্ন করা হয়েছিল আপনি কোথা থেকে করেছেন, ও ওর এরিয়াতেই কোনো এক সাইবার ক্যাফে থেকে ওটাকে বানিয়েছিল, সেটাই ও বলেছিল। আমরা সেটারই এগেনস্টে যে ও যেখানে বানিয়েছিল, যেখান থেকে পেয়েছিল, আমরা সেভাবেই ওই লোকাল থানার ওসিকে আমরা কমপ্লেন করেছিলাম যে আপনি ব্যাপারটা খতিয়ে দেখুন, এটা কোথা থেকে হয়েছে বা এরকম আরও হয়েছে কিনা ব্যাপারটা।
ফটোশপের কাজ তো আমি ছিলাম না, কলকাতায় গেছিলাম, আমার ছেলেকে দোকানে বস করে দিয়ে গেছিলাম, ছেলেকে এসে বলতে ও করে দিয়েছে, এডিট করে দিয়েছে, অন্য কিছু কাজ হয়নি এখানে।
আধার কার্ড, জাল ভোটার কার্ড, জাল ভোটার, এই চক্র তৃণমূল যবে থেকে ক্ষমতায় এসেছে তবে থেকে তৃণমূলের আঁতুড় ঘর। এইভাবে তারা অর্থ ইনকাম করে, জাল আধার কার্ড বানায়, ভারতবর্ষের নাগরিকত্ব দেয়, ভোটাধিকার দেয়, দিয়ে তারা ভোটের সুবিধা নেয় এবং ভোটে যেতে।
তা সুপার যখন এফআইআর করেছে তাহলে নিশ্চয়ই পুলিশ প্রশাসন এ বিষয়টা নিশ্চয়ই এটাকে ইনভেস্টিগেশন করবেন, দেখবেন। এই বিষয়টা নিয়ে যেহেতু এফআইআর হয়েছে, পুলিশ নিশ্চয়ই তদন্ত করবে। এটা নিয়ে আমার আর দ্বিমত কে আছে বলুন দেখি। আমাদের আর বিরোধীদের কথা বলছেন, ওদের কথা আমি ধর্তব্যে রাখি না। ওরা।
আজ রথযাত্রা। আষাঢ়ের শুক্লা দ্বিতীয়ার পুরীর মন্দির থেকে বেরিয়ে গুন্ডিচায় মাসির বাড়ি যাত্রা করলেন প্রভু শ্রী জগন্নাথ দেব, সঙ্গে দাদা ভগবান বলভদ্র ও বোন দেবী সুভদ্রা। পুরীতে এখন জনজোয়ার, দেশের অন্যত্র রথযাত্রা ঘিরে উৎসবের আবহ। রথযাত্রা উপলক্ষে রাজ্যবাসীকে শুভেচ্ছা জানিয়েছেন রাজ্যপাল ডক্টর সিভি আনন্দ বোস। এই উৎসবের তাৎপর্য তুলে ধরেন তিনি।
Ratha Yatra, or the Festival of Chariots, is a famous and sacred festival celebrated in honor of Lord Jagannath, Lord Balabhadra and Goddess Subhadra. It takes place every year on the second day of the Shukla Paksha in the month of Ashadha. According to our ancient scriptures, this festival marks the early journey of the three deities from the Jagannath temple to Gundicha temple.
which is believed to be their own house. This journey shows the love among siblings and the joy of a family reunion. After staying there for 9 days, the deities return in a procession called the Ulta Rath. People look forward to this festival with great devotion and excitement. It is believed that pulling the chariots or even watching the Rath Yatra helps remove sins and brings good fortune for everyone. Rath Yatra is more than a religious event. It brings people together from all walks of life. The beautifully decorated chariots, music, dance, and processions fill the streets with joy and celebration. It's a time when everyone, young and old, celebrates together. Today, people also enjoy traditional food like jalebi, papad bhaja, and teli bhaja. The return journey of the deities after 9 days completes the festival, and then we wait for the next year's Rath Yatra with love and faith. Wishing everyone peace, happiness, and blessings on this holiday. Happy Rath Yatra to all.
কলকাতায় রথযাত্রার উৎসবে সামিল হলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। আয়োজনে সারা ভারত কীর্তন বাউল ও ভক্তিগীতি কল্যাণ ট্রাস্ট। সেন্ট্রাল এভিনিউ থেকে শুরু হয়ে মহাজাতি সদন ঘুরে শোভাবাজার লাল মন্দিরে শেষ হয় এই রথযাত্রা। শুভেন্দু অধিকারী আবার অভিযোগ করেন, বহু ক্ষেত্রেই রথযাত্রার অনুমতি দিচ্ছে না রাজ্য।
আর যতক্ষণ রাজীব কুমার, বিনীত গোয়েল, মনোজ বর্মার মতো পায়দাসরা থাকবে ততক্ষণ এই জিনিস হবে। আর যতক্ষণ ববি হাকিম, জাভেদ খান, ফয়াজ আহমেদের মতো লোকেরা শাসক দলকে নিয়ন্ত্রণ করবে, পরিণতি এটাই। মমতা should resign. কলেজে গোটা বাংলা মমতা ব্যানার্জির পদত্যাগ চায়। ছোট ঘটনা উনি বলবেন, ছোট ঘটনা বলবেন, লাভ অ্যাফেয়ার্স ছিল বলবেন, মহিলাটা হয়তো অন্তঃসত্ত্বা ছিল, তারপরে বলবেন 10 লাখ তো দেওয়া যেতেই।
মালদার কালিয়াচকের জালালপুরে রথের চাকা ঘুরলেও জমি মাফিয়াদের দৌড়াতে বসছে না মেলা। প্রশাসনের বক্তব্য, মেলা হলে এলাকায় সাম্প্রদায়িক সংঘর্ষ হতে পারে। আবার বিজেপি বলছে, মেলার জমি দেবত্ব সম্পত্তি। স্থানীয় একটি পরিবার অসাধু উপায়ে সেটি নিজেদের নামে রেকর্ড করে নিয়েছে। তারা প্লট করে জমি বিক্রির চেষ্টা করছে। এর পেছনে রয়েছে তৃণমূল আশ্রিত জমি মাফিয়া। ফলে নীরব পুলিশ। উদ্যোক্তাদের দাবি, 629 বছর পুরনো ঐতিহ্যবাহী মেলায় হিন্দু মুসলিম নির্বিশেষে সকলে অংশগ্রহণ করে এসেছেন এতকাল, তাই সাম্প্রদায়িক উত্তেজনার আশঙ্কা ভিত্তিহীন।
নিম্নচাপের জেরে দক্ষিণবঙ্গে বিভিন্ন জায়গায় দফায় দফায় বৃষ্টি এবং ঝাড়খণ্ড ও বিহারের একাধিক জলাধার থেকে জল ছাড়ায় দামোদর, অজয় সহ বিভিন্ন নদীতে জলস্তর বেড়েছে। অজয় নদের ওপর পশ্চিম বর্ধমানের কাঁকসার শিবপুর থেকে বীরভূমের জয়দেব যাওয়ার অস্থায়ী সেতু ভাঙতে শুরু করেছে। প্রশাসন সেতুটি বন্ধ করে দেওয়ায় পশ্চিম বর্ধমানের সঙ্গে বীরভূমের যোগাযোগ ব্যাহত। প্রচণ্ড দুর্ভোগে এলাকার মানুষজন। একটি পূর্ব পশ্চিম নিম্নরেখা রাজস্থান থেকে মধ্যপ্রদেশ, ঝাড়খণ্ড, গাঙ্গেয় পশ্চিমবঙ্গ হয়ে বাংলাদেশ পর্যন্ত সমুদ্রপৃষ্ঠ থেকে 5.8 কিলোমিটার উচ্চতায় বিদ্যমান। এর প্রভাবে আগামী 24 ঘন্টায় নিম্ন দামোদর উপত্যকা দক্ষিণের দু একটি জায়গায় ভারী বৃষ্টি হতে পারে। শেষ করার আগে শীর্ষ সংবাদ আরও একবার। কলকাতার কসবায় সাউথ ক্যালকাটা ল কলেজের ভেতরে এক ছাত্রীর গণধর্ষণের অভিযোগ ঘিরে তোলপাড় রাজ্য। 3 দিনের মধ্যে রিপোর্ট তলব জাতীয় মহিলা কমিশনের। ধিক্কারের জ্বর রাজ্য জুড়ে, পদে থাকার নৈতিক অধিকার নেই মুখ্যমন্ত্রী, ফের বলল বিজেপি। আজ রথযাত্রা, পুরীতে জনজোয়ার, অন্যত্র উৎসবে সামিল অসংখ্য মানুষ। সংবাদ এখনকার মতো এ পর্যন্ত। এরপর সন্ধ্যে 6টায় রয়েছে সংবাদ এক নজরে। নমস্কার।